নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা কি সেটা বুঝতেই পাচ্ছেন। আজকের মেঘলা দিনে ভীষণ বৃষ্টি হচ্ছে আর একদম মেঘলা আকাশ। এই সময় যে কি খেতে ভালোবাসি সেটা আপনারাই বোঝেন, আমিও বুঝি, আমরা খাই। বিশেষ করে একটু মেঘলা আর বৃষ্টি হলে আমার তো হেভি মজা লাগে। দেখতেই পাচ্ছেন এটা কি, এটা আর কিছুই না, এটা খিচুড়ি। খিচুড়ি আর ডিম ভাজা। ডিম ভাজাটা অ্যাকচুয়ালি আমার পুচকিটা খাওয়ার জন্যে ডিম ভাজা দিয়ে খাবে। আর একটা সবজি হয়েছে কিন্তু ও খেতে চাইছে না, ও ডিম ভাজা দিয়েই খিচুড়িটা খাবে। তাই এই ডিম ভাজা দিয়েই খিচুড়ি করলাম। তো খিচুড়িটা অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চাল দিয়ে আর আলু আর একটু ঘি দিয়েছি, এই দিয়ে খিচুড়ি বানিয়েছি। ঘরের মধ্যে যা ছিল এইটুকু দিয়ে তো হেভি টেস্টি লেগেছে, হেভি সুন্দর লেগেছে। আর এই মুহূর্তে আমার হাতের কাছে ফুলকপি তো ছিলই না। অ্যাকচুয়ালি ফুলকপি এখন অনেক দিন ধরে খাই না, ভালো লাগে না, তাই ফুলকপি আনি না। তো ওই জন্যে আলু ছিল, আলু দিয়েছি, আর একটু বাদাম ছিল, বাদাম দেওয়া আছে, আর একটু ঘি বেশি করে দিলাম, আর গোবিন্দভোগ চাল আর ডাল দিয়েই খিচুড়ি বানিয়েছি। দেখুন বন্ধুরা, তো আমাদের আজকে যেহেতু আজকে মেঘলা করেছে আর ভীষণ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো মেঘলা বেলায় বুঝতেই পারেন খিচুড়ি খাওয়ার কি মজাটাই না। তা এবারে বেগুন আছে, তো বেগুন ভাজা করলে ভালো হতো, তো এই মুহূর্তে অত কিছু আর করা সম্ভব হয়নি। তো এই মুহূর্তে এই রকম একটা আইটেম করে খাওয়াটা বুঝতেই পারছেন মেঘলা বেলায় কত সুন্দর, কত ভালো লাগছে, ভীষণ মনটা একদম উৎফুল্ল হয়ে গেছে এই খিচুড়ি। তো আপনারা কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন নিশ্চয়ই বলবেন যে খিচুড়ি কার কার ভালো লাগে আর কে কে খেতে চান, কে কে খেতে ভালোবাসেন। দেখতেই পাচ্ছেন আর খিচুড়িটা এত টেস্টি হচ্ছে বলার নয়। সত্যি কথা বলতে ঘিটা যদি একটু বেশি করে দেওয়া যায় তো খিচুড়ি অন্যরকম একটা টেস্ট আসে। তো ভীষণ সুন্দর লেগেছে, সব মিলেমিশে সত্যি অসাধারণ ব্যাপক লেগেছে। আর বিশেষ করে এই মেঘলা বেলায় তো বুঝতেই পারছেন খিচুড়িটা আরও মানে যেমন যেমন হচ্ছে কি ঈশ্বরের কাছে ভোগ নিবেদন করলেই ভোগটা যেমন সুন্দর লাগে, এমনি যতই আপনি সুন্দর করে বাড়িতে বানান না কেন, তো এমনি ধরুন সিন্নি বা ভোগ অতটা ভালো লাগে না। যখন ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায় তখনই ওর আলাদা একটা ভালো লাগা বা একটা টেস্টি ওখানে চলে আসে। সেই রকমই তো খিচুড়ি এমনি হয়তো খেতে অতটাই ভালো লাগে না বা সম্ভব হয় না, অতটাই ভালো লাগে না, কারণ প্রায় খিচুড়ি করা হয় কিন্তু অতটাই ভালো লাগে না। কিন্তু এই যে সিজনে, এই যে মুহূর্ত, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মেঘলা বেলায়, এই ওয়েদারের সাথে খিচুড়ির একটা একটা যোগসূত্র আছে, তাই খিচুড়িটা এত সুন্দর লাগছে আমার মনে হয়। তো ওই জন্যেই খিচুড়িটা আরও সুন্দর হয়ে উঠেছে, আরও মহাপ্রভুর ভোগের মতো ভীষণ সুন্দর লাগছে। এই ওয়েদারের সাথে খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা ভীষণ সুন্দর লাগছে। সব মিলেমিশে সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ একটা মুভমেন্ট, অসাধারণ একটা মুহূর্ত, সব মিলেমিশে সত্যি খিচুড়িটা একটা ভোগের মতো হয়ে গেছে। তো সব মিলেমিশে ভীষণ ভালো লাগছে। তো এই মুহূর্তে আমি প্রতিদিনের মতো বলবো আবারও, বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল নেবেন আর সুস্থ থাকবেন, এটুকু কামনা করি।